ময়নার কুমোরচকে দোল উৎসবকে কেন্দ্র করে একাধিক কর্মসূচি। ময়না ব্লকের কুমোরচক গ্রামের দোল উৎসব কমিটি ও গ্রামবাসী বৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী রাধাকৃষ্ণ দোল উৎসব। জানা যায়, এই উৎসব প্রায় পঁচাশিতম বর্ষে পদার্পণ করেছে। এখানকার বিশেষ আকর্ষণ প্রায় তিরিশ কুইন্টাল বাতাসা হরিলোট। জানা যায়, এছাড়া ছয় থেকে সাত দিন ধরে যাত্রা অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান সহ কীর্তন গানের আয়োজন করা হয়। শেষ দিন সকল ভক্তদের অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়। এই প্রসঙ্গে কমিটির সদস্যগণ কি জানালেন শোনাবো আপনাদের।
আমাদের এই দোল উৎসব দীর্ঘ প্রায় পঁচাশিতম বর্ষে চলছে। এই পঁচাশিতম বর্ষে গতকাল প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের এই অনুষ্ঠান হয়নি। আজকে আমরা এই অনুষ্ঠানটি শুরু করেছি এবং বহু ভক্তজন আজকে উপস্থিত হয়েছে। যদি এটা আমাদের গতকালকে হতো তাহলে আরও কিছু ভক্ত আসতো। প্রায় চারশো জন ভক্ত, তিরিশ কুইন্টালের মতো বাতাসা হরিলুট হয়েছে আজকে। আমরা আজকে যে ভক্তদেরকে পেয়েছি এর চেয়েও বেশি ভক্ত প্রতি বছর আমরা পাই এবং আমাদের এই অনুষ্ঠানটি টোটাল পরিচালনায় গ্রামবাসীবৃন্দ এবং কমিটি, গ্রাম থেকে একটি কমিটি আছে, কমিটি পরিচালনা করে গ্রামবাসীবৃন্দ সহযোগিতা করেন। আমাদের অনুষ্ঠান হয় ছ দিন সাত দিন। আমাদের প্রথম দিন দোল উৎসব হয় দোল পূর্ণিমাতে এবং তার পরের দিন আমাদের যাত্রা অনুষ্ঠান আছে আজকে এবং আগামীকাল নর্তন একটি উলুবেড়িয়া থেকে নৃত্য অনুষ্ঠান আছে এবং বৃহস্পতিবার যাত্রা অনুষ্ঠান এবং আগামী শুক্রবার আমাদের আছে ফাংশান আছেন। এই ফাংশান অর্কেস্ট্রার এবং সেখানে থাকছেন আমাদের সিরিয়ালের একজন শিল্পী এবং আগামী শনিবার কীর্তন গান এবং অন্নপ্রসাদ বিতরণ। যত ভক্ত এখানে আসবেন সবাই আমাদের অন্নপ্রসাদ পাবেন। গত বছরও আমরা এই অনুষ্ঠানটি করেছিলাম, এটা আমরা গত বছর থেকে শুরু করেছি। আগামী দিনে আমাদের এই অনুষ্ঠান চলবে এবং আমাদের যে বহুদিনের শ্রী শ্রী হরিজিউর মন্দির ছিল, সেই মন্দিরটি আমরা গত বছর ভেঙে, যেহেতু ভগ্ন হয়েছিল, ভেঙে আমরা আবার পুনর্নির্মাণ শুরু করেছি। আমাদের এই পুনর্নির্মাণের জন্য বহু ব্যয় হচ্ছে, আমাদের বহু ভক্ত বিভিন্নভাবে আমাদের সাহায্য সহযোগিতা করছে। আমরা আগামী দিনেও এই অনুষ্ঠান চালিয়ে যাওয়ার জন্য গ্রামবাসীরা সহযোগিতা করবেন। আমরা কমিটির সদস্য হিসাবে এই অনুষ্ঠানটি পরিচালনা করব। আমার নাম নির্মল প্রামাণিক, আমি কুমোরচক গ্রাম কমিটির সম্পাদক।
গ্রামের আমাদের এই দোল উৎসব ছিয়াশি বছর পদার্পণ করেছে। আমাদের মূল আকর্ষণ এখানে হরিলুট প্রদান। প্রায় তিরিশ বত্রিশ কুইন্টাল বাটা বাতাসা হরিলুট করা হয়। এখানে আমাদের এই দোল উৎসব পঞ্জিকাতে আমাদের নথিভুক্ত করা আছে।
আমাদের ছ দিন সাত দিনের মেলা হয়, দুদিন যাত্রা হয়, একদিন অর্কেস্ট্রা থাকে এবং অন্নকূট উৎসব থাকে। যত ভক্তজন আসে সবাইয়ের অন্নপ্রসাদের ব্যবস্থা হয়। আমার নাম নারায়ণ মাইতি, কমিটির সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.